আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ মেহরবানিতে আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে চটজলদি একটা রেসিপি নিয়ে হাজির হলাম। এটা ফেলে দেওয়া দুধ বা নষ্ট হওয়া দুধ থেকে যে ছানা তৈরি হয় ওই ছানা দিয়ে বরফি করা, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমার বাসায় দুধ ছিল, এটা ফ্রিজে রাখার পরে কেমন যেন নষ্ট বলবো না, কেমন হয়ে গিয়েছে। পরে এটাকে ছানা কেটে নিলাম। এখানে এক লিটার দুধের ছানা। এটাকে ছানাটাকে যেভাবে করা হয় সেটা তো আমার আগের ভিডিওতে আছে, আপনারা অবশ্যই দেখলে বুঝবেন। দুধটা গরম হওয়ার পরে ভিনেগার বা লেবুর রস দিয়ে ছানাটা করা যায়। ছানাটা ওভাবে করে নিয়েছি। আর এখানে আমি একটা ফ্রাই প্যান বা ননস্টিকের যেরকম ইয়ে থাকে যেগুলোতে লাগবে না, ওই টাইপেরই একটা পাতলি বসিয়ে দিলাম। এখানে ঘি দিয়ে দিচ্ছি। এখানে ঘি দিলে এটা গ্রানটা বেড়ে যায়। ঘির বদলে অনেকে বাটার বা সয়াবিন দেয়, কিন্তু এগুলা থেকে ঘিটাই বেশি ভালো লাগে। আর ঘি দেওয়ার পরে ঘি যখন মেল্ট হয়ে গিয়েছে, এখানে এক কাপ পরিমাণ আমি দুধ দিয়েছি। এই দুধটা হলো লিকুইড দুধটা, বা আপনারা গুঁড়ো দুধ দুই চামচ গুঁড়ো দুধ দিয়ে এক লিটার মানে এক কাপ পরিমাণ পানিতে গুলে নিলেও হবে। আর দুই তিনটে এলাচ দিয়েছি এটা গ্রান আসার জন্য। আর এলাচটা একবার গুঁড়া করে দেওয়া যায়, কিন্তু আমার গুঁড়া করা ছিল না। আর এখানে আমি কিছু পেস্তা বাদামকে দশ পনেরোটা পেস্তা বাদামকে এগুলাকে ক্যাপসুল কাটারে ক্র্যাশ করে নিয়েছি। এটা দিলে বরফির স্বাদটা বেড়ে যায়। আর এটা অবশ্যই দিবেন, খেতে ভালো লাগে। আমার কাছে খুবই ভালো লেগেছে এই ইয়াটা করতে। ছানার তো অনেক ধরনের মিষ্টি করা যায়, কিন্তু এটা যদি করে খান অবশ্যই ভালো লাগবে। আর এখানে আমি চিনির বদলে আমি এখানে আর একটু টেস্ট বাড়ানোর জন্য কনডেন্স মিল্কটা ইউজ করেছি। এটা হাফ কাপের মতো, আমি যে কাপে আমি দু মানে দুধটা দিয়েছি ওই কাপেরই হাফ কাপ নিয়েছি। এটা চিনি চিনির মিষ্টিটাও হবে আর স্বাদটাও আরও ভালো হবে, সেজন্য আমি কনডেন্স মিল্ক ইউজ করেছি। যদি বাসায় না থাকে তাহলে আপনারা চিনি দিয়ে দিবেন, যে যেরকম মিষ্টি খাবেন ওভাবে দিবেন। এগুলো দেওয়ার পর একটু ভালো করে ফুটিয়ে নেব। বাদাম, কনডেন্স মিল্ক, এলাচ, দুধ এগুলো দিয়ে আমি এটাকে একটা জাল করে নিচ্ছি। আর অবশ্যই খেয়াল রাখবেন ঘিটা মেল্ট হওয়ার পর আপনারা দুধটা দেবেন। ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এই মিষ্টিটা আমার কাছে খুবই ভালো লেগেছে, বিশেষ করে বাদামটা দেওয়ার কারণে। আপনাদের বাসায় যদি পেস্তা বাদাম বা কাজু বাদাম না থাকে, নর্মালি যে বাদামটা সেটা দিলেও হয়। এই যে আমি এবার এক লিটার দুধের যে ছানাটা হয়েছে সম্পূর্ণ ছানাটা দিয়ে দিলাম। এগুলা দিয়ে সুন্দর করে নেড়ে নেব।
এটা কালাকাঁদ যে মিষ্টিটা সেটার মতো হয়, মানে অনেকটা ওরকমই, কিন্তু না, এটার টেস্টটা আর একটু ভিন্ন হয়, কারণ বাদামটা দেওয়াতে এটার টেস্টটা আলাদা হয়। বাদাম আর ছানার পরিমাণটা যদি বলি আমি, ছানার যতটুকু নিয়েছি তার অর্ধেক পরিমাণ আমি বাদামের গুঁড়াটা নিয়েছি। আর এখানে আমি গুঁড়ো দুধ ইউজ করেছি, এটা দুই টেবিল চামচের মতো দিয়েছি, লাগলে পরে দেবো, না হলে দেবো না। গুঁড়ো দুধটা দিলে এটা স্বাদটা মানে বেশি হয়, না দিলেও চলে, কিন্তু দিলে ভাল লাগে। বারবার নেড়ে দিতে হবে নিচে যেন না লাগে। আর যে কোনো রান্নায় যদি নিচে লেগে যায় এটা খেতে ভালো লাগে না, অবশ্যই খেয়াল রাখবেন নিচে যেন না লাগে। আর এই সময় চুলার আঁচটা একদম লোতে রাখবেন, কারণ দুধটা ফুটে যাওয়ার পরে যখন আপনারা ছানাটা দিবেন তখন এটা লো হিটে হবে রান্না। হাই হিট বা মিডিয়াম হিটে যদি করতে যায় তাহলে এটা পোড়া লেগে যাবে, নিচে না লাগলেও চতুর্দিকে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এই যে ছানাটা শুকিয়ে আসছে দেখুন, এটা যখন সম্পূর্ণ মানে শুকিয়ে যাবে পানিটা তখনই আমি এটা তুলে নেব। আমরা তো দুধটা এরকম ফ্রিজে রাখার পরে যদি নষ্ট হয়ে যায় আমরা ফেলে দিই, ফেলে আর দিয়ে না, অবশ্যই এটাকে ছানাটা নিয়ে বাদাম দিয়ে এরকম করে বরফির আকার করে খেতে পারেন, বা কালাকাঁদ যে মিষ্টিটা সেটাও করা যায়। নিজের হাতে বানানো জিনিস যে কোনো জিনিসই খেতে সত্যি ভালো লাগে। মিষ্টি দোকানের মতো না হলেও ভালোই লাগে খেতে, খারাপ না। বারবার নেড়ে দিচ্ছি, শেষের দিকে শুকিয়ে আসছে রান্নাটা। এরপর আমি একটা প্লেট নিয়ে ওখানে গিয়ে একটু ব্রাশ করে তারপর এটাকে সুন্দর করে বিছিয়ে নিলাম। এরপরে এটাকে ঠান্ডা হলে ফ্রিজে রেখে কাটবো। যেভাবে করে সুন্দর করে হাত দিয়ে চেপে চেপে সুন্দর করে একটা সাইজ করে নিয়েছি, একটু মোটা রাখতে হবে। তারপর ঠান্ডা ফ্রিজে দু তিন ঘন্টা রাখার পরে এভাবে আমি কেটে নিয়েছি। এটা সত্যি খেতে অনেক অসাধারণ হয়েছে, আমার কাছে খুবই ভালো লেগেছে বাদাম দেওয়াতে। আর আপনারা এভাবে বানিয়ে খাবেন। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।